আসসালামু আলাইকুম গাইডস, কেমন আছেন আপনারা? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শুক্রবার, রাতের বেলা একটু বাইরে হলাম আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য। আমি এখন আছি মধ্যবাড্ডা। দেখুন রাতের বেলা মধ্যবাড্ডা পরিবেশটা কেমন। সরকারি বন্ধের দিন, 4 দিন বন্ধ, রাস্তাঘাট নীরব। গাইডস দেখতে থাকুন আপনারা। দেখুন এগুলো হচ্ছে সম্পূর্ণ পদ্মার দোকান। দেখুন গাইডস, এগুলো যা দেখছেন সবই হলো এই সাইডেও পদ্মার দোকান। নয়ন বিরিয়ানিটা দেখায়, এই দেখুন গুদারাঘাটের নয়ন বিরিয়ানি। গাইডস এখন বোর্ডে উঠবো, টিকিট কাটলাম পুলিশ প্লাজা অথবা রামপুরা দিকে যাওয়ার জন্য। দেখুন গাইডস, এখন বোটে ওঠার জন্য আসলাম। তো দেখুন বোটে উঠতেছি। উঠলাম এখন বোটে। দেখুন গাইডস, দেখুন এখন রাত্রেবেলা, এটা হচ্ছে পুলিশ আপনার হাতিরঝিলটা। দেখুন আমরা বোটে আছি।
আপনারা বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন বোটে আছি, এই বোটে করে আমরা এখন পুলিশ প্লাজা যাচ্ছি। এখন আছি হাতিরঝিলের মাঝখান বরাবর। দেখুন পানির ঢেউ, কি সুন্দর পানির ঢেউটা। বোটের ভিতরে বসে ভালো লাগতেছে, বাইরে প্রচন্ড বাতাস। গাইস, আমরা এখন ব্রিজের নিচ দিয়ে যাব। দেখুন, এই যে ব্রিজ, এটা হলো ব্রিজ। দেখুন ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে। গাইস, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখুন এই ব্রিজ, আমরা এখন ব্রিজের নিচ দিয়ে বোটে করে যাচ্ছি। দেখুন পানির স্রোত। রাতের পরিবেশটা কত সুন্দর, একদম নিরিবিলি। গাইস, আমি এখন পুলিশ প্লাজা চলে এসেছি। ওই যে দেখুন আরেকটা বোট। আমি এখন পুলিশ প্লাজা আসলাম। দেখুন এই বোটটা আমি গুদারাঘাট থেকে উঠলাম, এটা এখন আবার চলে যাবো আপনার কারণ বাজার। পিছনের দিকে ব্যাগে নিচ্ছে। এই দেখুন পুলিশ প্লাজা। গাইস, দেখতে থাকুন আজকে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি।